গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আজকেও চলে যাচ্ছি টুকিটাকি কাজ নিয়ে, ঘরটা মুছে যাচ্ছে। আজকে এক জায়গায় যাবো, এই জন্য তাড়াহুড়ো আছে। বা রাত্রে সবই করে রাখা হয়েছে, কিন্তু আজকে এখন তবুও ঘরে ঝাড় দেওয়া, মোছা, রান্নাবান্না এগুলো বাকি আছে। এগুলো করে তারপরে সেইখানে যাব ঘুরতে। তো দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি ভালো করে। ঝাড় দেওয়া হয়ে গেছে, সকালবেলা উঠে ঝাড় দিয়ে দিয়েছি, তারপর ঘরটা মুছছি। মুছে ওই দেখো টেবিলটা একটু নোংরা হয়ে গেছে। মেয়েটা ভীষণই এটা ওটা এনে নোংরা করে ফেলে, এই জন্য রোজ আমার ভালো করে ঝেড়ে ঝুড়ে কাজ করা লাগে। তো দেখো ঘরটা মুছে নিচ্ছি ভালো করে ফিনাইল দিয়ে। তো ভিডিওটা আমার কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো দেখো মুছে নিচ্ছি, খাটের নিচে টিচে দরজার পিছন টিছন সব জায়গায় মুছে নিচ্ছি। তারপর চলে এসেছি ব্রাশ করতে। ব্রাশ করতে কলপাড়ে গিয়ে ব্রাশ করছি। তো ব্রাশ করছি আর ভাবছি লেবু নেই ঘরে, লেবু আনতে যেতে হবে মাঠে। তো ব্রাশ করছি আর ওইদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি। ধরো বাইরে আমি এখনও ক্যামেরা নিয়ে ভালো করে ভিডিও করি না, দেখছি কে দেখছে কি না। তো দেখো লেবু ছিঁড়তে চলে যাচ্ছি, এটা আমাদের লেবু গাছ, আরও ওইদিকে আছে, তোমাদের একদিন সময় করে দেখাবো। দেখো লেবু কত সুন্দর লেবু তুলে নিয়ে চলে এসেছি। আর দুধটা নিয়ে রান্নাঘরে চলে যাচ্ছি, তাড়াতাড়ি রান্না চাপাতে হবে। তো দুধটা জানলা ইয়ে রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়নি, রাত্রে মুছে রাখা হয়েছে, বাসন মেজে রাখা হয়েছে। তো ঘরটা ঝাড় দিয়ে তারপর দুধটা বসিয়ে দেবো। গ্যাসের চুলো টুলো আজকে শনিবার, কারণ সব কিছু আমাদের নিরামিষ, সব কিছু ধুয়ে মুছে টুছে তারপর রান্না করতে হয়। কাপড়টা ছেড়ে নিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠেই, এজন্য উঠে আজকে এইভাবেই, কারণ ঠান্ডার ভিতরে স্নান করতে সকালবেলা একটু ঠান্ডা লেগে যায়, আমার ছোটো বাচ্চা আছে এই জন্য। তো দেখো সব থালা বাসন গুছিয়ে নিচ্ছি, কারণ এক জায়গায় থাকলে ফট করে ওইখান থেকে নেওয়া যায় এই জন্য। তারপরে যে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা বসানোর পরে যে আমার শাশুড়ি শাড়িটা রেখে দিয়েছিলো সেই শাড়িটা মেলে দিচ্ছি, নাহলে ভিজা শাড়ি দলা হয়ে থাকলে গন্ধ হয়ে যায়, এই জন্য মেলে দিচ্ছি বাইরে। তারপর ঘরে চলে এসেছি বিছানা গোছাতে, আর মেয়েকে ডাকছি ঘুম থেকে ওঠার জন্য। দেখো উঠে গেছে, তবু ও পাশে ফোনটা থাকে, আগে উঠে ফোনটা নিয়ে দেখা শুরু করে দেয়। আমি বাইরে ছিলাম আর উঠে এমনি ফোনটা নিয়ে চালু করে দিয়েছে দেখা। দেখো মশারির উপরে উঠে বসেছে। তো এইভাবেই দিন চলে যায় টুকটুক করতে করতে। তারপর ভাত বসিয়ে দিয়েছি, এক পাশে ডাল সিদ্ধ দিয়েছি আর ভাত আর যে লেবু জল খেয়ে নিচ্ছি সকালবেলা।
এই যে খাচ্ছি আর আমার শ্বশুর কী বলছিল সেটা শুনছি। তারপরে দেখো ভাতে অনেকটাই হয়ে এসছে, তারপর ডাল সিদ্ধ হয়ে গেছে। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল জল দিয়ে টমেটো দিয়ে দিয়েছি, হলুদ লবণ দিয়ে একটু জাল হবে, তারপর ডালটা দিয়ে দেবো। এইভাবেই আমি রান্না করি। তো ডালটা সম্বরা দিয়ে দিচ্ছি, জাল হয়ে গেছে ডালের। সম্বরা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে টক ডালে। তোমরা কী কী দাও একটু কমেন্ট করে জানিও। দেখো দিয়ে দিচ্ছি ডাল। এবার ধুমো হচ্ছে, এই জন্য ভালো একটা আসছে না। দেখো কালারটা কত সুন্দর হয়েছে টক ডালের, খেতেও সুন্দর হয়েছিল। তারপর বেগুন ভেজে নিয়েছি। আজকের শনিবার, এই জন্য নিরামিষ সব কিছু ছিল। এই যে বেগুনটা দিয়ে দিয়েছি, বেগুন ভাজছি আর লাউ ঘন্ট করব। আজকে বেশি কিছু করতে পারিনি, আবার পুরো ডিটেলসটা খাওয়া দাওয়া এটাও দিতে পারিনি, কারণ ভিডিওটা অনেকটাই ছোট। বলছি আমি এক জায়গায় যাব, এই জন্য বেশি একটা দিতে পারিনি ভিডিওটা বড় করে। দেখো সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে লাউ ঘন্ট করছি। তো কেমন লাগছে ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।